তো হ্যালো বন্ধুরা, নমস্কার, স্বাগত জানাই আমার নতুন একটা ব্লগে। তো আজকে দেখুন আমি পড়ছি আগরতলা রেল স্টেশনে, যেই গরম আগরতলার মধ্যে, তো ভাবছি একটু ঠান্ডা খাই। তো আমরা চলে যাচ্ছি, একটু দেখাবো কোথায় যাচ্ছি। এই যে আমরা আগরতলা স্টেশনে চলে আসলাম। তো এখানে আমরা এই যে অনেক ভিড়, আমরা যাচ্ছি একটু বরফের দিকে। তো ট্রেন এখনও আসেনি, ট্রেন হচ্ছে আট, এই তো ট্রেনে উঠে গেলাম, ট্রেন আসলো, ট্রেনে উঠে গেলাম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। আমরা নিউ জলপাইগুড়ি অবধি যাব। তো ট্রেনের মধ্যে দেখুন কি সুন্দর ভিউ আছে এখানে। আর এই আগরতলাতে যে গরম থাকাই যায় না, তো তার জন্য একটু ভাবলাম দেখছি ভিডিওতে ফটোতে সবাই যাচ্ছে, বরফে খেলা করছে। তো আমরা এমনি বরফ দেখলে একটু কেমন জানি মাথা নষ্ট হয়ে যায়, তো এই চললাম আর কি। তো আমরা সকাল সাড়ে আটটায় ছাড়লো আগরতলা স্টেশন থেকে। মোটামুটি দেখুন পার হয়ে গেছি অনেক রাস্তা। বা এই যে আরেকটা এখানে একটা দেখাচ্ছি, দেখুন ট্রেনের মধ্যে এই যে কি করে খাওয়ার, যে দেখুন এই ছেলেটা কি করছে ট্রেনের মধ্যে খাবার নিয়ে। তো এই ভিডিওটা আপনারা যত সম্ভব শেয়ার করে দেবেন। তো ট্রেনের ট্রেনের খাবারটা না নিয়ে যাওয়ার থেকে নিজেরা ঘরে রান্না করে নিয়ে গেলে মনে করি অনেক ভালো হয়। দেখুন ওই যে ওই যে ওই যে ওই যে ও এগুলিকে আবার বালতির মধ্যে ডালছে, সেই যে টয়লেটের সামনে ও কী করছে দেখুন, ও আবার দেখছে কেউ দেখে কিনা। এই যে কতক্ষণ সময় ধরে এগুলি ডালছে, এগুলি আবার খাবার দেবে মানুষকে। এই যে যে দেখুন কাচিয়ে কাচিয়ে নিচ্ছে। তো আপনারা যারা ট্রেনে ট্রাভেল করেন একটু সাবধান ট্রেনের খাওয়া থেকে, এগুলি থেকে অনেক রোগ রোগ হয়ে যায়। তো অবশ্যই এগুলি থেকে একটু দূরে থাকবেন। এই ওই যে এবার আমাকে দেখে ফেলেছে, আমি বন্ধ করেছি। এবার দেখুন মোটামুটি আমরা পাহাড়টা আর বেয়ে এসে যাচ্ছি। কি সুন্দর দৃশ্য, দেখতে খুবই ভালো লাগে। তো এই আমরা কলকাতা পার হয়ে আসলাম মোটামুটি, কলকাতা না সরি আসাম পার হয়ে গেলাম, আসামের সাইড পার হয়ে গেছি। তো এই জায়গাটা একটু সুন্দর লাগলো দেখে, আমি কই না আপনাদেরকেও দেখাই একটু প্রাকৃতিক দৃশ্য, সৌন্দর্য, পাহাড় পাহাড়, এই যে পাহাড়গুলা খুবই সুন্দর লাগছে। তো এখন একটু বৃষ্টি টিষ্টি কম আছে, না যদি বৃষ্টির মধ্যে যেতাম তাহলে একটু রিস্ক থাকে, বৃষ্টির মধ্যে আসবেন না। আমরা এই তো আজকে মানে আমরা যে বেরিয়েছি নভেম্বরের ছয় তারিখ বেরিয়েছি, সাত তারিখ পৌঁছে যাব এনপিজি মানে নিউ জলপাইগুড়ি স্টেশনে। এই যে দৃশ্যটা খুবই সুন্দর পাহাড়ের, বা বাবা, কিন্তু এটা যখন বৃষ্টির সময় থাকে তখন ভয়ানক থাকে রূপ ধরে। তো দেখুন কি যে পাহাড়ের উপরে মেঘ লেগে আছে, খুব সুন্দর লাগছে। যেমন পাহাড়ের উপর চূড়ায় পৌঁছলেই মেঘগুলি ধরতে ধরতে পারা যাবে। তো এইগুলি একটু ক্যাপচার করে নিলাম আপনাদের জন্য, বা আমার কিছু স্মৃতি নিয়ে যাচ্ছি এগুলি নিয়ে আসার সময়।
ওই তো মেঘ মেঘ পাহাড়ের চূড়ায়।
ওই যে মেঘগুলা কি সুন্দর লাগছে, বা মনোরম দৃশ্য, আপনারা একটু উপভোগ করবেন।
বন্ধুরা দেখুন পাহাড়ের চূড়ায় মেঘ লেগে আছে, ওইখানে গেলে হাত দিয়ে ধরা যাবে।
একটু এটা মনে বেশি আছে, তো আর কি বলবো, এই সময়টাই ভালো যাওয়ার জন্য, ঘোরার জন্য।
কি সুন্দর ভিউ।
আমরা যাচ্ছি সিকিম যাচ্ছি গ্যাংটক ট্যুরে। তো এই যে দেখুন একটা ছোটোখাটো নদীর মতো পাহাড় ভেঙে ভেঙে এসছে। আরে এটা কি জানি একটু আসছে না, পরিষ্কার আসছে না কেন জানি। এই যে পরিষ্কার হয়েছে আবার। তারপর দেখুন এদিক দিয়ে জানি কি রাস্তা, এ কি জানি কাজ চলছে। তো এই জায়গাটা একটু লম্বা হয়ে গেছে, আপনারা দেখবেন একটু। তারপর দেখুন আমরা যাচ্ছি, এগিয়ে যাচ্ছি মোটামুটি কোন জায়গায় জানি। এই যে এই যে দেখুন কি সুন্দর দৃশ্য, প্রকৃতির অপরিম সুন্দর দৃশ্য। তো এগুলো একটু ক্যামেরা বন্দি না করে পারলাম না, একটু দিয়ে দিলাম আর কি একটু। আপনারা একটু দেখুন, উপভোগ করুন, বোর হবেন না, কারণ এরপরে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। আমরা যখন গ্যাংটকে পৌঁছবো, এই যে দেখুন একটা নদী শুকিয়ে যাচ্ছে প্রায়। এখন তো একটু খরার দিন চলছে না এই এদিকটায়, আমাদের এখানে আসেনি ঠান্ডার দিন, এদিকে ঠান্ডা ঠান্ডা ভাব আছে একটু আমাদের থেকে। আমাদের এইবার ঠান্ডাটা কিন্তু অনেক দেরিতে আসছে, বুঝতে পারলাম না কেন এরকম হলো। আর এই যে দেখুন একটা, বাহ কি সুন্দর দৃশ্য। এই যে আপনি হয়তোবা দেখেছেন বা দেখেই থাকেন, তবু একটু দিলাম যাতে আমার চ্যানেলে থেকে যায় এটা একটা স্মৃতি হিসাবে ভিডিওর মাধ্যমে। এই দেখুন ট্রেন, কত বড় ট্রেনটা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, অনেক লম্বা, এখন আমি দেখতে পেলাম। তো দেখে একটু ওই দিকটা একটু উঠামো উঠাবো। তো আপনার বন্ধু বন্ধুরা উপভোগ করুন দৃশ্যটা, খুবই সুন্দর দৃশ্য। এই যে একটা নদী শুকিয়ে গেছে। এই যে অনেক, এই যে দেখুন ট্রেনটা কত লম্বা, অনেক অনেকটি এটার মধ্যে ডাব্বা আছে, প্রায় বিশ পঁচিশটা মনে হচ্ছে।
শেষ হচ্ছে না। এই যে দেখুন একটা নদী, কত বড় নদী, এটাও একটু উঠিয়ে উঠালাম। অনেক বড় ব্রিজ, ব্রিজ এটা শেষ হচ্ছে না। তো দেখুন এই নদীটা এখন শুকিয়ে শুকিয়ে গেছে, যখন জল থাকে কি ভয়ানক রূপ ধরে এটা। তো এইবার দেখুন এই যে আমরা ওই যে আরেকজন, আমরা মোটামুটি জলপাইগুড়ি এসে থেকে রওনা দিলাম, আবার জলপাইগুড়ি পৌঁছেছি, ওটা ভিডিও করতে ভুলে গেছি, কারণ ওই ওরা ওরার সাথে আমরা আমাদের এখানেরই ত্রিপুরারই লোকাল। আর দেখুন ওর কী অবস্থা হয়েছে, ওর শরীর খারাপ হয়ে গেছে একদম। তো ও একটু ভমিটিং টমিটিং করেছে, করে অবস্থা খারাপ। তারপর আবার আমরা জলপাইগুড়ি থেকে ট্রাভেলসের মাধ্যমে একদম গ্যাংটকের জন্য রওনা দিলাম। দেখুন গ্যাংটক এই জলপাইগুড়ি নিউ জলপাইগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার পথের দৃশ্য, পাহাড়গুলি কত সুন্দর, নদীর তিস্তা নদী আছে এখানে, তিস্তা নদী বেয়ে বেয়ে যেতে হয়। তো এই যে এই জায়গাটাও দেখাবো, খুবই সুন্দর দৃশ্য। এই যে তিস্তা নদী কত বড়, পাহাড়ের মাঝপথ চিরে বেরিয়েছে তিস্তা নদী। খুব ভয়ানক রূপ ধরে যখন বৃষ্টি থাকে। তো দেখুন কি সুন্দর দৃশ্য লাগছে। তো একটু গাড়ি থেকে ইয়ে করে নিলাম। আমরা ওইখান থেকে জলপা নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে নামলেই অনেক এজেন্টরা বসে থাকে, এসে ধরে নিয়ে যাবে আপনাদেরকে, বলবে এরকম এরকম অনেক অফার দেবে। তো আমি বুঝতে পারিনি, তো আমরা আমাদেরকে নিয়ে গেলো। তারপর অনেক কথাবার্তার পর ওরা আমাদের সঙ্গে ত্রিপুরা থেকে ওরাও ট্রেনে উঠেছে, ওরাও যাবে, ওরা নতুন কাপল নাকি। তো ওরা বলছে, আমাকে বললো যে ওদের সাথে যা গেলে একসাথে ভালো হবে নাকি, মানে অনেক অন্যদের সাথে বসতে হবে না। আচ্ছা আমি ঠিক ঠিক আছে বললাম। ও মা, প্রথম বলো তিনশো টাকা করে নেবে পার পারসন, জলপাইগুড়ি থেকে গ্যাংটকে পৌঁছে দেবে। তারপর তো ওই বুড়ো আঙ্কেলটা নিয়ে গেল ট্রাভেল এজেন্টে, এজেন্সির মধ্যে। ওইখানে গিয়ে কী জানি দেখালো দশ হাজার আটশো টাকা করে পুরো trip, two night three days হচ্ছে গ্যাংটক ট্রিপ, তারপর দার্জিলিং, সব মিলিয়ে। তারপর গ্যাংটকে আজকে আট তারিখ, মানে আট তারিখে লাঞ্চ করাবে, হোটেল হোটেল ভাড়া ইনক্লুড থাকবে। তারপর আমরা আজকে যাবে লাচুং যাব, ওইখানেও হোটেলে থাকবে। সব কিছু মিলিয়ে অনেক পয়েন্ট সাইট সিইং দেখাবে, মিলিয়ে পার পার্সন দশ হাজার আটশো টাকা করে। তো একটু বেশি হয়ে গেছে, প্রথম কিছু বুঝতে পারলাম না। আমাদের লগে যারা আছে ওরা কিছু কিছু বার্গেনিং করেনি, না হলে কিছু একটু কমাতে পারতো। আর দেখুন কি সুন্দর দৃশ্য, পাহাড়ের ওই যে জল, ঝর্ণার জল বেয়ে পড়ছে। তো দশ হাজার আটশো টাকাটা আমার কাছে বেশি লাগছে মনে হয়, কিন্তু আমাদেরকে এখানে ঘোরাবে জিরো জিরো পয়েন্ট লাচ, তারপর কী কী অনেকটা অনেকটা সাইট সিইং করাবে, লাচুং দেখাবে, নর্থ সিকিম, জিরো পয়েন্ট, কি ভ্যালি জানি একটা আছে ইয়ুমথাং ভ্যালি, তারপর দার্জিলিং নিয়ে যাবে, ওইখানে হোটেল, সব কিছু মিলিয়ে একদম জলপাইগুড়ি যখন আবার নিয়ে পৌঁছে দেবে তখন টোটাল দশ হাজার আটশো করে। তো যাই হোক, এমনি গেলে মানে একটু নিজেরা গেলে মনে হয় একটু কম হতো, আপনারা একটু বুঝে আসবেন। এই দেখুন সুন্দর দৃশ্য, এই যে মেঘ, গগনচুম্বী পাহাড়গুলি। তো যা বুঝতে পারছি না, একটু বেশি লাগছে, মানে আর একটু কম হলে এক এক দেড় হাজার টাকা কম হলে আমার মতো ঠিক ছিল পার পার্সন। মানে আমাদের তিনজন, ও তো আমরা তো চারজনের মধ্যে ও তো ছোটো, ওর লাগবে না, তো তিনজনের বত্রিশ হাজার টাকার উপরে লাগবে এই ট্যুরে। তো একটু বেশি লেগে গেছে, বিশ বিশ বাইশ হাজার টাকা বা হলে ঠিক ছিল আমার হিসাবে। এই যে সিকিমে সিকিমে পৌঁছে গেছি। Welcome to Sikkim, the green state of India. খুব সুন্দর, খুব ক্লিন, একদম পরিষ্কার পাহাড়ের মধ্যে কি বলবো, একদম আপনাদের যারা যারা এসেছেন তো তারা তো জানেনই, আর যারা যারা আসবেন তো আপনারা ওই পাস কি জানি পারমিট বানাতে হয়, I card, voter I card আনবেন। আমরা ভুলে গেছিলাম, শুধু আধার কার্ড এখানে ভ্যালিড না, এই ড্রাইভিং লাইসেন্স, তারপর I voter I D card R passport, এগুলি ভ্যালিড। এখানে ভোটার আধার কার্ড ভ্যালিড, ওরা আধার কার্ড প্যান কার্ড ভ্যালিড না, কী জানি সিস্টেম। তো এই যে সিকিমে সিকিমে এখন এন্টার করবো, আর কতক্ষণ রাস্তা আছে। এই জলপাইগুড়ি থেকে, নিউ জলপাইগুড়ি থেকে প্রায় আশি পঁচাশি কিলোমিটার হবে। একদম পাহাড় বেয়ে বেয়ে পাহাড়ের পথ আস্তে আস্তে যেতে হয়, একটু জাম থাকে, এই জামের মধ্যে একটু বিরক্ত লাগছিল। তো আমাদেরকে ইনোভা গাড়ি দিয়েছে, এসি গাড়ি, কিন্তু গাড়িটা এত নতুন না। আর যাই হোক, মোটামুটি ভালো লাগছিল। যখন সন্ধ্যাটা হয় তখনই ভালো লাগছিল, কারণ তার আগে প্রচণ্ড একটু রোদ্রে হিট ছিল, যেটা একটু ভালো লাগছিল না আমাদেরকে, কারণ আমরা তো জার্নি করে এসেছি একবার ট্রেন দিয়ে আগরতলা থেকে, তো এই আবার জার্নি প্রায়। এই দেখুন আমরা গ্যাংটক এসে পৌঁছলাম। গ্যাংটক শহরটা পাহাড়ের উপরেই অবস্থিত, খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের মানে আমি কিছু বদনাম করবো না, কিন্তু যেটা ঠিক এটা বলছি, এখানে খুবই ক্লিন, নিট অ্যান্ড ক্লিন আমাদের তুলনায়, এখানে তো আমাদের এখানে তুলনায় একদম সুন্দর। দেখুন পাহাড়ের একদম নিচ থেকে ওরা বিল্ডিং কীভাবে করেছে, খুবই অন্যরকম টেকনোলজি, কালচার অন্যরকম, খুবই স্ট্যান্ডার্ড কালচার, তারপর ডিসিপ্লিন অনেক ভালো। এই যে দেখুন সানরাইজ এর দৃশ্য, একটা সূর্য ডুবার দৃশ্য পাহাড় থেকে দেখা যাচ্ছে মোটামুটি। এটা একটু ক্যামেরা বন্দি করলাম আমি। খুবই সুন্দর ভিউ আছে এখানে, খুব খুব। আমরা তো মাত্র এই যে একটা গুরু, একটা গুরুদুয়ারও আছে এখানে, এই যে এটা। তারপর সিকিম তো এই যে দেখুন কত বড় বড় বিল্ডিং আছে সিকিমে, খুব সুন্দর মেনটেন করা। তারপর খুবই মানে শোর শরাবা কিছু নেই, সাইলেন্ট, খুব শান্ত, ভালো লাগলো গ্যাংটকে এসে। এই যে দেখুন কি সুন্দর দৃশ্য, পাহাড় পাহাড় উঠছি। এই যে ফুটপাথ ব্রিজ আছে কত বড় বড়, শুধু মানুষ হাঁটার জন্য। এই যে আমরা পার্কিংয়ে এসে ঢুকলাম, পৌঁছে গেলাম। এই যে কুংফু পান্ডা আমাদেরকে welcome করছে। তো এই তারপর আমরা একটু হোটেলে ঢুকে খাওয়া, একটু ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যার সময় বেরিয়ে গেলাম এমজি মার্গের উদ্দেশ্যে। অনেকটা উপরে উঠতে হয় নিচে থেকে, পাহাড় তো, তার জন্য একটু চড়তে হয়, পা ব্যথা হয়ে যায়। এই যে এটা দেখুন, আমরা এমজি মার্গের দিকে, ওই নিচে হোটেল থেকে উপরে উঠেছি, এমজি মার্গের দিকে যাচ্ছি। খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। তো এমজি মার্কেটের ওই তো আমরা আমরা তো বন্ধুরা যে দেখুন এমজি মার্গে উঠলাম, অনেক বড় সিঁড়ি বেয়ে উঠতে হয়। তো এই যে বাহ, একটা অন্যরকম অন্য অন্যরকম দৃশ্য, খুবই সুন্দর লাগলো। একটা পাহাড়ের উপরে এত সুন্দর দৃশ্য ভাবাই যায় না। ফার্স্ট টাইম আমার লাইফে আসলাম, এতদিন এতদিন ভিডিওতে দেখলাম। তো বাহ, খুবই সুন্দর দৃশ্য দেখলাম। এখানে অনেক টুরিস্টরা এখানে এসেছে, বসার জায়গা আছে, অন্যরকম অনুভূতি একটা। তো যাই হোক, দেখা যাক কত যাই, একটু ঘুরি, আমরা শপিং টপিং করবো। এই যে খুব সুন্দর সুন্দর দৃশ্য, বাহ। এই দেখুন আমার ছেলে বলছে ওকে ওকে একটু ফটো উঠাতে, বোনা সাইড মা। হ্যাঁ তো বন্ধুরা এই যে এই যে না না তো বন্ধুরা এই যে ট্রেনসও আছে এখানে উপরে, এমজি মার্কেটের উপরে উঠে আপনার অনেক ফটো সেশন করা যায় এখানে, সবাই ফটো সেশন করে I love Gangtok দিয়ে। তো অনেক খুবই সুন্দর ভিউ। চলো, হ্যাঁ হ্যাঁ আমরা রেডি তো, আমরা বেরিয়ে যাবো গা। আমরা তো বন্ধুরা খুবই সুন্দর দৃশ্য দেখুন। তো এই যে একটা এখানে এটা কি রেকুন নাকি, এটার মধ্যে সব সেলফি পয়েন্ট, জায়গাই পাচ্ছিলাম না এখানে, বেশি করে জায়গাই পাওয়া যায় না, এত মানুষের ভিড় থাকে। হ্যাঁ কি ছিল এটা, রেকুন না, এটা রেকুন। তো বন্ধুরা এটা রেকুন। তো ওই দেখুন আমার ছেলে বসেছে ওটার সামনে, বলছিল ফটো ওঠাবে। তো এই যে তারপর আছে লাল বাজার, ওখানে অনেক কেনাকাটা জিনিস, শীতের ড্রেস। আর এখানে প্রচণ্ড ঠান্ডা এসেই তো আমাদের শীতের ড্রেস ট্রেস নিয়ে বেরিয়ে গেছি, আপনারা শীতের ড্রেস নিয়ে আসবেন, খুবই ঠান্ডা এখানে। তারপর খুবই ভালো লাগে। এই দেখুন নিচে সিঁড়ি বেয়ে বেয়ে যেতে হয় লালবাজারের ভিতরে। অনেক দোকান আছে, অনেক কিছু আছে, আপনারা কিনা কেনাকাটা করতে পারবেন, অনেক কিছু করা শপিং করার আছে। একটু কস্টলি দাম আছে কিন্তু অন্যরকম জিনিস। এই যে গ্যাংটক, I love Gangtok, এই যে ফটো ওঠার জন্য পাওয়া যাচ্ছে না, এই যে সুন্দর সুন্দর। তো আমরা এখানে রিলস টিলস ফটো টটো যা ওঠার উঠিয়ে নিয়েছি, যদি আবার টোরের মধ্যে না পড়ে। তো অনেকটা রাস্তা খুবই সুন্দর। এই যে দেখুন কি ওদের সিকিমের ট্রেডিশনাল কিছু জিনিস আছে। তারপরে একটু কেনাকাটা করলাম আমরা এখান থেকে, এই দোকানটা থেকে না নিয়ে পারলাম না, কারণ একটা স্মৃতি তো নিয়ে যেতে হবে যে আমরা সিকিমে এসেছি। তো সিকিমের স্মৃতিতে কিছু জিনিস, একটা একটা বুদ্ধর স্ট্যাচুর মুখ নিলাম, তারপর একটা I love সিকিমের একটা ওই যে গান্ধী এমজি মার্গের মহাত্মা গান্ধী স্ট্যাচু, আর এই যে জাপানিজ স্টাইলে কিছু বানিয়েছে, তো খুবই ভালো লাগলো, খুবই মন একদম ইয়ে হয়ে যায়। আর এটা দেখুন, এটা হচ্ছে এখানকার সবচেয়ে বড়, এই যে জাপানিজ স্টাইলে একটা বড় বিল্ডিং বানিয়েছে, খুব সুন্দর লাগছে ভিউটা, উপর থেকে দেখলে আরও সুন্দর লাগে। আমরা প্রায় অনেক ফিট উপরে আছি ছাদে। এই যে দেখুন জাপানি স্টাইলে এটা এখানে, এখানে বড় শপিং মল, বড় বড় বিল্ডিং আছে সিকিমে। তো এখানে একটু ফটো সেশন। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে আর ইনফরমেশন যদি ভালো লাগে শেয়ার লাইক করে দেবেন।